নমস্কার বন্ধুরা, আমি রিয়া। আমি চলে এসেছি Riya's Story চ্যানেলে আরেকটি নতুন ভিডিও নিয়ে।
রবিবার দিন সন্ধ্যাবেলা একটু রেডি হয়ে নিয়েছিলাম বাজারে যাব বলে। আর তারপরে রেডি হয়ে পাড়ার মোড়ে আসতেই দেখলাম আমাদের পাড়ার দুর্গা ঠাকুরটাকে বিসর্জনে নিয়ে যাবে, তার জন্য দুর্গা ঠাকুরটাকে ভ্যানের উপর তোলা হচ্ছিল। তো চলো আমার সাথে সাথে তোমরা একটু আমাদের পাড়ার দুর্গা ঠাকুরের বিসর্জন দেখে নাও। তো বিসর্জন দেখে তারপরে চলে আসলাম বাজারে। কালকে যেহেতু লক্ষ্মী পুজো, ওর জন্যই পুজো আসবে আসবেই ভালো লাগে, তাই না বলো? আসলো তো তাড়াতাড়ি চলেও গেল। তো এই দোকানে চলে এসেছিলাম আমি আর মামি। এই দোকানে জানো তো খুব সুন্দর সুন্দর লক্ষ্মী ঠাকুর, গোপাল ঠাকুর, আরও অনেক ঠাকুরের বেশ জামা, শাড়ি, ঘাগরা যা নেবে সব কিছু পাওয়া যায়। তাছাড়াও ঠাকুরের আরও বিভিন্ন রকমের সাজার জিনিস, মুকুট, কানের, গলার, চুল, আরও অনেক কিছু পাওয়া যায়। তো তারপরে বিভিন্ন রকমের জিনিস দেখার পরে আমাদের যে কটা জিনিস লাগবে তো সে কটাই নিয়ে নিলাম।
এটা চোখ সুন্দর, এটা মুখ, এটা সুন্দর।
যা যা জিনিস দরকার ছিল সেগুলো নিয়ে বাড়িতে চলে এসেছি। আর এই জিনিসগুলো নিয়ে এসেছি, দুটো মালা, একটা মুকুট, দুটো জামা আর একটা গোপালের জামা। আমাদের যেহেতু দুটো লক্ষ্মী ঠাকুর তাই দুটো দুটোই সব কিছু নিয়ে এসেছি। কিন্তু মুকুটটা একটা লক্ষ্মী ঠাকুরের ঠিকঠাক আছে আর একটা লক্ষ্মী ঠাকুরের ঠিক নেই, ওর জন্য একটাই নিয়ে আসা হয়েছে। আর এবার আমাদের কিছু প্রবলেমের জন্য পুরোহিত দিয়ে বড় করে লক্ষ্মী পুজো হবে না, কিন্তু বাড়িতে যেহেতু দুটো লক্ষ্মী ঠাকুর আছে তার জন্য এমনি আমরা নিজেরাই পুজো করে নেব।
পরের দিন সকালবেলা, মানে লক্ষ্মী পুজোর দিন সকালবেলা, মামি এদিকে সিংহাসন থেকে সবকটা ঠাকুর বের করে নিয়েছে। এখন সবকটা ঠাকুর ও সিংহাসনকে পরিষ্কার করা হবে। তো তারপরে এই দেখো আমাদের দুটো লক্ষ্মীকে নতুন জামা পরিয়ে দিয়েছে, তারপরে গোপালকেও পরিয়ে দিয়েছে। তো সবাইকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরেই দিদুন স্নান করে এখন লক্ষ্মীর ঘট পাতবে, তো ওর জন্যই ঘটের সব কিছু ঠিকঠাক করছে।
এই করে তো ভুল গোপাল রোদ নাই ধরবে।
ঘটে সব কিছু ঠিকঠাক করে প্রদীপ ধূপকাঠি কাপধুনো ধরিয়ে লক্ষ্মীর ঘট বসানো হয়ে গেছে। আর এদিকে যেহেতু গোপালের দুপুরের খাবারের সময় হয়ে গেল, তাই দিদুন গোপালকেও প্রসাদ দিয়ে দিল। তারপরে দিদুন একটু আরতি করে নিল। এই দেখো দিদুন কি সুন্দর ফুল দিয়ে সিংহাসনটাকে সাজিয়েছে, সাথে লক্ষ্মী ও আরও ঠাকুরগুলোকে কি সুন্দর লাগছে। আর এই হলো আর একটা লক্ষ্মী আর দাদু। আর এই পদ্ম ফুলগুলো জানো তো আমাদের গাছে, গাছ ভরে আছে পদ্ম ফুলে। তোমাদের কার কার বাড়িতে পদ্ম ফুল হয় একটু কমেন্ট করে জানিও তো। তারপরে দিদুন গেছিলো মিষ্টির দোকানে, ভেবেছিলাম আমি বাজার থেকে একটু ফল নিয়ে আসবো, তো একটু প্রবলেমের জন্য আমি আর যেতে পারলাম না। তাই দিদুন কাছের যে মিষ্টির দোকানটা ওখান থেকে একটু মিষ্টি নিয়ে এসেছে। তোমাদের তো বললাম এবার আর পুরোহিতদের পুজো হবে না, নিজেরাই করবো। তো ওর জন্য দিদুন একটু মিষ্টি নিয়ে এসেছে যাতে সন্ধ্যাবেলা ঠাকুরকে দিতে পারে। সন্ধ্যাবেলা দিদুন আবারও ঠাকুরকে প্রদীপ ও ধূপকাঠি দেখিয়ে সন্ধ্যারতি করে নিচ্ছে। প্রদীপ ধূপকাঠি দেখিয়ে শঙ্খ বাজিয়ে সব কিছু ঠিকঠাক করে দুপুরবেলা যে মিষ্টিগুলো আনা হয়েছিল সেগুলো সব ঠাকুরকে প্রসাদ দিয়ে দিল। আমাদের বাড়ি পুজো হতে না হতেই পাশের বাড়ি একটা মামি এসে প্রসাদ দিয়ে গেল। খিচুড়ি, কাঁকরোল ভাজা, লুচি, পায়েস, খই, নাড়ু, ফল প্রসাদ, চাল মাখা, আরও অনেক কিছু। আর এই হলো আমাদের বাড়ির মিষ্টি প্রসাদ। সব কিছু থেকে একটু একটু প্রসাদ খেয়ে নিলাম। আর এইভাবেই কাটলো আমার এই বছরের একদম সাধারণভাবে লক্ষ্মী পুজোটা। বন্ধুরা, তোমাদের কার কার বাড়িতে আজকের কোজাগরী লক্ষ্মী পুজো হয় অবশ্যই কমেন্ট করে জানিও। আর ওই দেখো পূর্ণিমার চাঁদটা গাছের পাশ দিয়ে কি সুন্দর উঁকি মেরে আছে। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।